শুরুতেই আজ তোমায় একটা কথা বলি, তুমি নিজেও হয়তোবা খেয়াল করেছো ব্যাপারটা, যে এই পৃথিবীতে সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলো একটু বেশি সুখী। কিন্তু কি জানো তো, তাদের হয়তো সুখটা আছে কিন্তু শান্তির অনেক বেশি ঘাটতি আছে। তবে কি জানো, মানুষের জীবনে সুখের থেকে শান্তিটাই বেশি প্রয়োজন। ভাঙা কুড়ি ঘরেও ঘুম আসবে যদি তার মনে শান্তি থাকে। এবং সুখ ও শান্তি দুটোই কিন্তু আলাদা জিনিস। কোনো গরিবের ঘরে হয়তো বা সুখ থাকে না, তবে শান্তিরও কিন্তু কোনো অভাব থাকে না। আসলে কি বলতো, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অভ্যেস তৈরি করার দরকার, অল্পতে খুশি থাকার, অল্পতে তুষ্ট থাকার। হ্যাঁ, অল্পতে তুষ্ট থাকার, অল্পতে একটু খুশি থাকার। আসলে মানুষ এটা সময় সময়ে ভুলে যায় যে এই খারাপ সময়গুলো একাই কাটাতে হয়। কারণ এ পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা অন্যের কষ্ট দেখলে সেটাকে নিয়ে উপভোগ করে। যদি একা ভালো থাকতে শুরু করে তাহলে এই পৃথিবীর কেউই তাকে দুঃখী করতে পারবে না। কেউ যদি একাকিত্বকে অ্যাকসেপ্ট করে তাহলে কেউ তার মন খারাপের কারণ হতে পারবে না। আসলে দুঃখ তো জীবনেরই একটা অংশ, যদিও আমরা এটা বারবার ভুলে যাই। যদি সুযোগ পাও তাহলে নিজেকে একটু হাসি খুশি রাখার চেষ্টা করো, নিজেকে একটু আনন্দে রাখার চেষ্টা করো। কেন বারবার ভুলে যাও যে এই পৃথিবীতে নিজের থেকে অধিক আপন কেউই হয় না, নিজের থেকে অধিক কাছের কেউ হয় না। সত্যি বলতে আমরা এইটাই ভুলে যাই যে যদি কেউ কখনো আমাদেরকে ছোট করতে চায়, মানে কি জানো, তার মানে এইটাই যে আমরা তার থেকে অনেক বেশি এগিয়ে আছি, আমরা তার থেকে বেশি অনেক উপরে আছি। কারণ যে মানুষগুলো উপরে থাকে তাদেরকেই তো টেনে নিচে নামানো হয়।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবা সবাই। অনেক দিন পরেই ভিডিও দিলাম, ভয়েস ভিডিও আর কি। ভয়েস ভিডিও, ব্লগ ভিডিও কোনোটাই দেওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে না একটা ভিডিও বানাই, তো সেই জন্যই বানালাম। তো কেমন হয়েছে সবাই কমেন্টস করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তো চলো টাটা, গুড নাইট সবাইকে।